এটা দিয়ে
হ্যাঁ,
এটা দিয়ে ইয়ে খাবো, বাজারে বাজারে টক করে আনবো।
কি করবা? ও বাজারে করতে যাবা তরকারি আনতে?
হ্যাঁ,
ও বাবা, হ, আর কোথায় যাবা?
আর
হ,
দুধ খাটুন নিয়ে যাবো, কাঁচামরিচ নিয়ে যাবো।
ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়ে যাবা?
হ্যাঁ, হ্যাঁ, আর ইয়ে
আর কি? আর তোমার এখানে টাকা আছে?
হ্যাঁ
টাকা না থাকলে তো বেটা দিবে না কাঁচামরিচ, ধনিয়া পাতা, বাজার দিবে না তো।
হ্যাঁ দিবে।
দিবে? টাকা লাগবে, বেটা কবে টাকা দেন।
ঠিক আছে, এটা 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 দিবে। আসুক বেটা, আসুক।
বেটা আছে তো দোকানে।
আছে তাহলে আব্বু বেদানা আনিও।
ও আনবো?
হ্যাঁ,
বেটা আছে দোকানে বসে আছে।
বসে আছে, চা খাবে না?
হ্যাঁ বসে আছে। চা খাবে তো?
ও চা খাচ্ছে,
চা খাতেছে।
ও পানি খায় না, পানি খায়।
পানি খাই তো। হ্যাঁ খাই।
হ্যাঁ, পেলে।
প্লেন যাচ্ছে? বাবা, বিমান।
হ্যাঁ বিমান।
ও, তো এখান থেকে দুইটা টাকা দাও আমাকে, আমিও বাজার যাবো তোমার সাথে।
দাদা বেড়া আসুক।
আমার টাকা দাও।
এখানে কিছু টাকা নেই তো না।
টাকা নাই? তাহলে কি দিয়ে বাজার করতে যাবা তুমি?
হ্যাঁ,
কি দিয়ে বাজার করতে যাবা?
কি দিয়া
হুম।
কি দিয়ে করতে যাবো? আমার কাছে টাকা নেই।